সেখানে নাই বাতি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বাগেরহাট জেলার খান জাহান আলী মাজারের সামনে থেকে। তো আজকে আপনাদেরকে এই খান জাহান আলী মাজারের কিছু দৃশ্য দেখাবো এবং এই মাজারে কিভাবে আসবেন সে বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দিব। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। এই রাস্তাটা হলো খুলনার দিক থেকে আসছে, আর খুলনার দিক থেকে এসে এইদিকে যায় হলো পিরোজপুরের দিকে। আর এ ঠিক রাস্তার ডান পাশেই, খুলনা থেকে পিরোজপুর যাওয়ার রাস্তার ডান পাশেই আপনার এই মাজারের গেট দেখতে পাবেন। এই যে মাজারের গেট। মাজারটা এখান থেকে 500 মিটার মতো হবে সামনে।
ঢাকা থেকে সরাসরি বাগেরহাট যাওয়া যায়। ঢাকার সায়দাবাদ বা গাবতলী থেকে বেশ কয়েক ধরনের বাস ছেড়ে যায় বাগেরহাটের উদ্দেশ্যে। বাগেরহাট শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই মাজারের অবস্থান। তাছাড়া ঢাকা থেকে খুলনাগামী ট্রেনে করেও যেতে পারেন। ট্রেনে করে গেলে খুলনা স্টেশনে নেমে মাত্র 25 কিলোমিটারের মতো পথ অটো বা মাহিন্দ্রা যোগে খুব সহজেই এই মাজারের সামনে এসে পৌঁছাতে পারবেন।
মেন রাস্তা থেকে কিছু দূর হাঁটার পরে আমরা মাজারের মূল গেটের সামনে আসতে পারলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো মাজারের মূল গেট।
হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিসসালাম ছিলেন একজন ধর্মযাজক। ধারণা করা হয় তিনি উলুগ নামক কোনো এক তুর্কি পরিবারের সন্তান। কোনো কোনো লেখক ধারণা করেন তিনি পারস্য বা আরব দেশ থেকে দিল্লি হয়ে এদেশে আসেন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিসসালাম এমন এক মহাপুরুষ যার মহতি গুণাবলী দ্বারা বাগেরহাট সহ সমগ্র ভাটি অঞ্চল উপকৃত ও ধন্য হয়েছে। কথিত আছে এই মহাপুরুষ মানব প্রেমে উদ্বুদ্ধ হয়ে যশোরের 12 বাজার থেকে শুরু করে সমগ্র ভাটি অঞ্চল জুড়ে 360টি মসজিদ নির্মাণ ও 360টি দিঘি খনন করেছিলেন। স্থানীয় জনসাধারণের কাছে তিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতাবান মহাপুরুষ। দুস্থ মানুষের মুখে অন্ন বিতরণ, জলকষ্ট নিবারণের জন্য অসংখ্য দিঘি খনন, রাস্তাঘাট নির্মাণ, হাটবাজার স্থাপন সহ মানব কল্যাণের অনেক কাজ করে গিয়েছিলেন এই মহাপুরুষ।
দিঘির পাড়টা খুব সুন্দর করে বাধাই করা, আর এই পাশে ঠিক মাঝখানে টাইলস করা, আর দুই পাশে লাল ইটের গাঁথনি করা, খুব সুন্দর লাগতেছে।
ওরে যেখানেতে রইতে হবে সেখানে নাই বাতি।
এখানে কতদিন ধরে আছেন?
3 দিন।
3 দিন। বাড়ি কোথায়? পিরোজপুর থেকে এখানে আসছেন? যতটুকু জানি যে কুমির সাধারণত নদীর পানিতে থাকে, কিন্তু এখানে এই দিঘিতেও একসময় কুমির ছিল। এখান থেকে শুনলাম যে মোট 6টি কুমির ছিল এখানে, কিন্তু সবগুলো কুমির মারা গেছে। সর্বশেষ যে কুমিরটা মারা গেছে সেটা হলো গত বছরে। আর এখনও এখানে একটি কুমির আছে এই দিঘির পানিতে। তো এই কুমিরটা এই পাড়ে বা কাছাকাছি খুব কম আসে। আর কুমিরটার লম্বা বা দৈর্ঘ্য হবে 6 থেকে 7 ফিট মতো। এই কুমিরের তথ্যটা শুনলাম এখানে যিনি দায়িত্বরত আছেন তার কাছ থেকে। এটা হলো সেই খান জাহান আলীর দিঘি। দিঘির পাড়ে এই মাজারের 3টা গেট আছে। একটা গেট দিয়ে মসজিদে প্রবেশ করা যায়, আর 2টা গেট দিয়ে দরবার শরীফে প্রবেশ করতে হয়। এই দিঘির পাড় থেকে যখন আমরা ভিতরে প্রবেশ করব তখন হাতের বাঁ পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ ভবন, আর তার পাশেই হলো মেন সেই দরবার শরীফ ভবন।
প্রিয় বন্ধুরা, হজরত খান জাহান আলীর মাজারের সামনে থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।